এখানে 690, 790 এই রেঞ্জের মালগুলো আমি কিন্তু 55% ছাড়, 20, 24, 24, 27, 30, 27, 31, তিনটা গ্রুপের আমার কাছে কিন্তু অন্তত 10টা আর্টিকেলের মাল আছে। মানে মোটা আপনার 40 থেকে 44 সাইজ যেটা। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সময় স্বল্পতা ও ব্যস্ততা সবকিছু মিলিয়ে ভিডিও কম দিচ্ছি, তারপরও এই সপ্তাহে আপনাদের জন্য 4টা ভিডিও অলরেডি আমি দিয়ে দিছি। তো যে জন্য আসা আজকে, আর সবার আগে বলি, যারা আমার এখানে নতুন যুক্ত হয়েছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা, আন্তরিকভাবে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি যদি জুতোর ব্যবসায়িক হয়ে থাকেন, আমি অনুরোধ করবো আমার চ্যানেলে ঢুকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকেন। এখানে অনেকগুলো ভিডিও দেওয়া আছে আলাদা আলাদাভাবে। আমার এখানে সব অ্যাসর্ট করা মাল, সম্পূর্ণ অরিজিনাল পিও, কপি না কিন্তু, সম্মানিত ভিউয়ার্স, কপি না। তো যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই জুতোর ব্যবসায়িক হইলে আমার চ্যানেলে ঢুকে আমার এই ভিডিওগুলো দেখলে আমার রেট সহ টোটাল বিবরণ পেয়ে যাবেন। তো আজকে যেখান যেই জন্য আসা, যেহেতু আমাদের হাতে 4-5 দিন আর সময় আছে, যারা আপনারা এখনো ব্যস্ততার মধ্যেই সময় কাটাচ্ছেন, কারণ আমাদের পুরো বছরেই বিশেষ করে যারা খুচরা বিক্রি করেন তাদের জন্য এই একটা মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে লাস্টের 10 দিন অনেক ব্যস্ত থাকেন, অনেকে আসতে পারেন না, মালের জন্য আসতে পারেন না, টাউনে হয়তোবা দোকানদারি থাকে বা ব্যস্ত থাকেন। তো সেখান থেকে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ এখনো অ্যাসর্ট মাল, যেটা অরিজিনাল পিও, সে মালগুলো কিন্তু আমার কাছে আছে। গতকালকে একটা মাল ঢুকছে, গত পরশু দিন একটা মাল ঢুকছে, তার আগের দিন একটা মাল ঢুকছে। আমি কিন্তু পারে পারে ভিডিও দেওয়া। তো সেখান থেকে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে একেবারে খুব সহজ, যেভাবে আমার অন্য অন্য পার্টিরা নেয়, অনেকেই জানেন না, অনেকেই বুঝেন না। ইমো হোয়াটসঅ্যাপের বিষয়টা হলো, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যদি নক করেন তো আমি আপনাদেরকে আমার যে স্যাম্পলগুলো, প্রত্যেকটা স্যাম্পল আপনাদেরকে দিয়ে দিলে সেখান থেকে আপনারা সিলেক্ট করে দিলে আমি আপনাদেরকে মালগুলো আপনাদের ঠিকানা অনুযায়ী ট্রান্সপোর্টে বুক করে দিতে পারবো। যেভাবে আমি দিই, আমি রেশো মালের স্যাম্পল দিয়ে দিই। তো এখানে আমার এখানে বিশেষ করে আপনার বেল্ট, পান্ডা বোল্টের অনেকগুলো মাল আছে, অনেকগুলো মাল আছে, অনেক ডিজাইন। পাশাপাশি দুই ফিতার অনেকগুলো মাল আছে, হাপার, আংটা, সম্পূর্ণ জেন্টস, পাশাপাশি লেডিস স্যান্ডউইচের মাল আছে, দুই ফিতার মাল আছে, ব্যাক বেল্টের মাল আছে। তো এই মালগুলো এখানে আমি এখানে এগুলো আমার সব স্যাম্পল কিন্তু, সম্মানিত ভিউয়ার্স, এখানে আমার সব স্যাম্পল, এখানে যা দেখতে পাচ্ছেন সব স্যাম্পল। এই টোটালি এই মালগুলো আমার এই গত এক সপ্তাহে কানেকশন। তো সেখান থেকে আপনারা যারা আসতে পারতেছেন না, আমি অনুরোধ করব যদি আপনাদের এর মধ্যে যদি কেউ মালের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন। আমার এখানে অনেক পার্টি যারা অনেকেই যারা জুতার ব্যবসার সাথে যুক্ত না, তারপরে যারা আমার এই ভিডিওর সাথে আমার সাথে যারা আমার এই লাইভটাকে শেয়ার করেন, আমাকে ভালোবাসেন, আমি সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই, আগাম ঈদ মোবারক জানাচ্ছি। কারণ আপনারা দীর্ঘদিন থেকে আমার এই পেজটাকে ফলো করেন। অনেক প্রবাসী ভাই, অনেক বন্ধুরা যারা আমার বিদেশ থেকে বসে আমার এই পেজটাকে দেখেন, আপনাদেরকেও আগাম ঈদ মোবারক জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আর হচ্ছে আমরা ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যাবে আমাদের 27 রমজান। তো আপনারা এর মধ্যে আপনারা সাধ্য অনুযায়ী আপনাদের যদি মালের প্রয়োজন হয় আমাদের থেকে এর মধ্যে আপনারা মাল নিয়ে নিতে পারেন। আর যারা আসতে চান, যদি আসতে চান আসতেও পারেন, সমস্যা নাই। আর যদি আসতে না চান তো অবশ্যই আপনারা 27 রমজানের মধ্যেই আমাদের থেকে মাল নেবেন। আর এই 27 রমজানের পর কিন্তু আমরা আর মাল বুক দিতে পারবো না। তো এখানে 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 এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিছু কিছু মাল, এখানে অনেকগুলো আমি এফএক্স এর একটা ভিডিও দিয়েছি আপনাদেরকে গত পরশুদিন। এখানে আপনার মালের রেট 990 টাকা, আমি কিন্তু 55% ছাড় দিই, ভিডিওতে রেট দেওয়া আছে। এখানে 690, 790 এই রেটে, এই রেঞ্জের মালগুলো আমি কিন্তু 55% ছাড়। অরিজিনাল কিন্তু গেট আপ ফুল মাল, এগুলো আপনার সম্পূর্ণ গ্লেজ ফুল মাল, অ্যাসর্ট করা মাল, 24 জোড়ায় কার্টুন। এখানে 6-7টা আর্টিকেল আমার ওই পেজে ঢুকলেই আপনারা এফএক্স এর যে ভিডিওটা আমার দেওয়া সেটা কিন্তু পেয়ে যাবেন। বাচ্চাদের কিছু 0-2 মাল আমার হাতে আছে, বিশেষ করে আপনার 24, 20 24, আপনার হচ্ছে আপনার 27, 20 24, 24 27, 30, 27 31, তিনটা গ্রুপের আমার কাছে কিন্তু অন্তত 10টা আর্টিকেলের মাল আছে, আপনারা সেটাও কিন্তু কালেকশন করতে পারবেন। পান্ডা এইখানে 6-9 মাল, একেবারে পান্ডা বোল যেগুলো আপনার 6-9 মাল আমার কাছে, এটা কিন্তু 10টা আর্টিকেলের মাল আছে, 10টা কালার, প্রত্যেকটা মালের দুইটা কালার, এখানে 5টা ডিজাইন 10টা 6-9 মাল যাদের লাগবে আপনারা কিন্তু কালেকশন করে নিতে পারেন। পান্ডা বোল যেগুলো একেবারে মোটা, আপনার 40 থেকে 44 সাইজ যেটা, এখানেও কিন্তু আমার অনেকগুলো আর্টিকেল আছে আলাদা আলাদা ভাবে, এগুলোর কিন্তু ভিডিও দেওয়া আছে। আজকের মূলত ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জাগান দেওয়া যে এই 27 তারিখের পর, 27 রমজানের পর আপনারা কিন্তু আর মাল নিতে পারবেন না, কারণ ট্রান্সপোর্ট বন্ধ হয়ে যাবে। এর মধ্যে যদি আপনাদের মালের শর্ট থাকে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা সেই শর্টটাকে পূরণ করে নেওয়ার জন্যই মূলত আজকে ভিডিও কিছুটা ধারণা দেওয়া। এখানে কিছু আংটা মাল, সিরিয়ালের দুই ফিতার মাল, এরকম অসংখ্য। এখানে সম্মানিত ভিউয়ার্স, এগুলো কিন্তু সব স্যাম্পল, সব স্যাম্পল, এক কার্টুন, দুই কার্টুন, তিন কার্টুন, যার যেরকম সাধ্য মতো আপনারা নিতে পারবেন। লেডিসের বাচ্চাদেরও কিছু মাল আছে। তো এই হচ্ছে কথা, ভিডিওটা আমি মূলত আজকে করার উদ্দেশ্য ছিল আপনাদেরকে জাগান দেওয়া, জানান দেওয়া যে 27 রমজানের পর আমাদের হাতে কিন্তু আর আপনারা মাল চাইলে কিন্তু দিতে পারবো না। সুন্দর সুন্দর বেল্টের মাল, লেডিস অনেকগুলো আর্টিকেল আছে, ব্যাক বেল্টের অনেকগুলো আর্টিকেল আছে, যারা বিশেষ করে নতুন দেখতে আমার এই পেজে যুক্ত হয়েছেন তাদের জন্য। আলম মার্কেট বিখ্যাত সবসময় আমি বলি, কেন বলি, আমরা ছাড়ে মাল বিক্রি করি, আপনারা জানেন। আরমান শু খুব ব্যবসায়িক পুরনো একটা প্রতিষ্ঠান, বিশেষ করে এই প্রিয় মাল আমার হাত ধরে কিন্তু আমি কিন্তু আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে কিন্তু মাল দিয়ে থাকি। শীতে কিন্তু আমি আপনাদেরকে অনেক ব্র্যান্ডের মাল, অনেক দামি দামি মাল কিন্তু আপনাদেরকে অল্প দামে দিয়েছি।
তেমনি করে আমি এখনো দিচ্ছি, বিশেষ করে গরমের মালগুলো। তো সেখান থেকে আলম মার্কেট বিখ্যাত। যারা আলম মার্কেট কখনো আসেন নাই, যারা নতুন দেখছেন, আপনাদেরকে বলবো অন্য অন্য মার্কেটের থেকে আমাদের এই মালগুলোর রেট কিন্তু অনেক কম। এখানে আমাদের অনেক কলা কৌশল আছে, সেটা আমরা নাই বললাম। আপনাদের কমের দরকার, আপনারা কমে পেলেই হবে। আরেকটা কথা আমি সবসময় যেটা আমি জোরালোভাবে বলি, সেটা হচ্ছে অরিজিনাল পিউটা কিনেন, কপি না। আমাদের এই মার্কেট কিন্তু বিশেষ করে পিও মাল ইদানিং কপিতে কিন্তু একদম ছড়াছড়ি। তো কপি মালটা আপনার হচ্ছে 1 থেকে 1.5 মাস ব্যবহার করলে কিন্তু সেই মালটা কিন্তু নষ্ট হয়ে যায়। আর অরিজিনাল পিও যেটা, সেটা কিন্তু আপনারা অন্তত 1.5 থেকে 2 বছর এটা একেবারে ওয়াটারপ্রুফ, আপনারা আনলিমিটেড ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে পিও মালের বৈশিষ্ট্য। তো সেখান থেকে আপনারা যখন কপি মাল বিক্রি করবেন 10 টাকা 20 টাকা কমে নিয়ে, আপনার খুচরা দোকানে গ্রাহক যারা নিবে, এক জোড়া মাল যদি স্যান্ডেল যদি পায়ে দিয়ে 1.5 মাস যদি ব্যবহার না করতে পারে, নষ্ট হয়ে যায়, সেই গ্রাহক কিন্তু রিপ্লাই আপনার দোকানে আসবেন না, বিষয়টা মাথায় রাখবেন। আর এক জোড়া গ্যারান্টি যুক্ত জুতো যদি আপনি একজন গ্রাহককে দিতে পারেন, সে কিন্তু 1 বছর পরে হলো আপনার দোকানে কিন্তু খুঁজে বের করে কিন্তু আপনার থেকে এক জোড়া স্যান্ডেল কিনবে। তো এই হচ্ছে কথা। আমি কিন্তু আসলে অনলাইন টা একটা ভালো মাধ্যম। আমি এখানে এই অনলাইনের কারণে আমার এখানে অনেক পার্টি, অনেক পার্টি যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, 64 জেলার থেকে যারা এই আলম মার্কেটকে চিনছেন, বিশেষ করে এই ইউটিউব, এই অনলাইনের মাধ্যমে। তো আমাদের মধ্যে যারা ভাড়াটে ইউটিউবার, মাঝে মধ্যে আমি দুই এক শব্দ ব্যবহার করি, সেখান থেকে আপনারা অনেকেই প্রতারণার শিকার হন, অনেকেই কমেন্ট করেন। তো আমি এটা 100% গ্যারান্টি দিচ্ছি, আরমান শু অরিজিনাল পিও মাল, এখানে কোনোভাবেই নয় ছয় কোনো কিছু পাবেন না। অরিজিনাল পিও মাল আপনারা, আমরা যেভাবে বলবো ঠিক ওইভাবেই হবে। তো এই হচ্ছে কথা। আমি আর আজকে ভিডিওটা বড় করব না। প্রয়োজন যদি হয় আমার চ্যানেলে ঢুকে, আমার ব্লগে ঢুকে অবশ্যই আমার সেই ভিডিওগুলো আপনারা দেখলেই আমার মালের বিবরণ পেয়ে যাবেন। প্রবাসী বন্ধুদেরকে আমি আবারও স্যালুট জানাচ্ছি। রেমিটেন্স যোদ্ধা আমাদের বাংলাদেশের অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা আপনারা রাখছেন। আপনারা অনেকে বসে বসে ভাবতেছেন বাংলাদেশে এসে কিছু করবেন, ব্যবসা খুঁজছেন, কি করবেন। আমি বরাবর সবসময় পরামর্শ দিয়ে থাকি, আপনারা আমাদের এই জুতোর ব্যবসা আপনারা 2-3 মাস আপনারা কোনো এক জায়গায় বসে একটু প্রশিক্ষণ নিয়ে যখন আপনি শুরু করবেন, ইনশাল্লাহ এটা দিয়ে ডাইল রুজি হয়ে যাবে। তো আরমান শু আজকে 32 বছর এখানে আমাদের হাতে অনেক নতুন পার্টি আজকে কিন্তু প্রতিষ্ঠিত। ইনশাল্লাহ প্রবাসী ভাইরা, আপনারা যারা প্রবাস থেকে বসেন, ভালো ভালো কমেন্ট করেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদের কমেন্টগুলো আমার কাছে খুব ভালো লাগে। আর অন্য পেশার সাথে জড়িত যারা, তারাও অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমি আপনাদের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। তো এই হচ্ছে কথা ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ। আবারও সবাইকে আগামী ঈদ মোবারক আরমান শু ও আলম মার্কেট সকল ব্যবসায়িকের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।